طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
প্রিয় মোমেন মোমেনাগণ, সূরা বাকারার একশত একষট্টি নম্বর আয়াত এবং একশত বাষট্টি নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। একশত একষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফারু উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যারা অবিশ্বাস করেছে ও অবিশ্বাসী অবস্থায় মৃত্যুবরণ করেছে, নিশ্চয়ই তাদের উপর আল্লাহর, ফেরেশতাগণের ও মানবকুলের সবারই অভিসম্পাত, সম্মিলিত অভিসম্পাত। সেখানে তারা চিরকাল অবস্থান করবে। একশো বাষট্টি নম্বর আয়াত। সেখানে তারা চিরকাল অবস্থান করবে। খালিদিনা ফিহা, তারা সেখানে চিরকাল অবস্থান করবে। তাদের শাস্তি প্রশমিত হবে না এবং তাদেরকে অবকাশ দেয়া হবে না। এই আয়াত দুটি দেখানোর অর্থ হলো এই, উদ্দেশ্য এই যে সবাই যাতে ইমানের সংরক্ষণ এবং পরিশীলন ও পরিবর্ধনের ব্যাপারে সতর্ক থাকেন, সে ব্যাপারে সতর্ক করা, অন্য আর কিচ্ছু না, এটা স্মরণ করিয়ে দেয়া। মৃত্যুর সময় যার ইমান বহাল থাকবে তিনিই মুক্তি পাবেন, যার ইমান বহাল থাকবে না তিনি মুক্তি পাবেন না। সারা জীবন ইমানের সাথে যিনি থেকেছেন এবং যিনি ইমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, মুক্তি তার। সারা জীবন যিনি কুফরি কুফরি করেছেন এবং কাফির অবস্থায় মারা গেছেন, তার মুক্তির কোনো ভরসা নেই, কোনো সম্ভাবনা নেই, কোনো সাফায়াত নেই তার জন্য, কোনো কিছুই তাকে মুক্তি দিতে পারবে না। দুনিয়ায় তার জন্য যতই মিলাদ পড়ানো হোক, যতই কোরআন খতম করে তার উপরে বকশিস করে দেওয়া হোক, কোনো কাজে আসবে না। এই কথাটা মনে রেখে ইমানের হেফাজত করার জন্য আমরা সবাই তৎপর হব, এই প্রত্যাশায় এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।